নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্সগুলি।
ছাব্বিশের ভোটের আগে কংগ্রেসে ভাঙন, হাত ছেড়ে এবার তৃণমূলে শঙ্কর মালাকার। কংগ্রেস ছেড়ে তৃণমূলে কংগ্রেসের মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁশতলী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এবার কি অনুব্রত মণ্ডলের ওপর আস্থা হারাচ্ছেন শাসক দলের নেতাকর্মীরা? বুধবার বীরভূমের অনুব্রত সদস্যদের একাংশ তৃণমূল নেতৃত্ব কাজল শেখের সঙ্গে দেখার পাশাপাশি বৈঠকও করেন। পার্থ সাংসদ হওয়ার পর ব্যারাকপুর জুড়ে শুধুই সন্ত্রাস অভিযোগ, এমনই পার্থ ভৌমিককে একের পর এক কটাক্ষ অর্জুনের।
নজর রাখবো খবরে। ছাব্বিশের ভোটের আগে কংগ্রেসে ভাঙন, হাত ছেড়ে এবার তৃণমূল তৃণমূলে শঙ্কর মালাকার। রাজনৈতিক জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার। গতকাল আনুষ্ঠানিকভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্যের প্রদেশ কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে একযোগে তীব্র আক্রমণ শানান তিনি এবং তৃণমূলে তৃণমূলে যোগ দিয়েই শঙ্কর মালাকার জানান, এই প্রদেশ কংগ্রেস সম্পূর্ণ অযোগ্য, বাংলায় কোনো রাজনৈতিক শক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা তাদের নেই। পাশাপাশি তিনি স্পষ্ট জানান, কংগ্রেস থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করা এক প্রকার অসম্ভব। এখন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসই বিজেপির বিরুদ্ধে প্রকৃত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম বলে মন্তব্য করেন তিনি। ছাব্বিশে ভোটের আগে কংগ্রেসে ভাঙন, হাত ছেড়ে এবার তৃণমূলের শঙ্কর মালাকার। রাজনৈতিক জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক শঙ্কর মালাকার। এদিন আনুষ্ঠানিকভাবে গতকাল আনুষ্ঠানিকভাবে তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্যের প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের বিরুদ্ধে একযোগে তীব্র আক্রমণ শানান তিনি।
এবার কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন শঙ্কর মালাকার। তৃণমূলে যোগ দিলেন শঙ্কর মালাকার। বুধবার তৃণমূল ভবনে সুব্রত বক্সির উপস্থিতিতে জোড়াফুল শিবিরে যোগ দেন তিনি। শঙ্করের যোগদানে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গে তৃণমূলের শক্তি বাড়ল বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নজর রাখবো পরবর্তী খবরে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়, আর এই নির্বাচনের পূর্ব সন্ধিক্ষণে হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁশতলী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। যে জনসভার মূল আকর্ষণ ছিল বিজেপির প্রাক্তন সদস্যা লিপিকা মাইতি সহ শতাধিক বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করেন।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আর বেশি দেরি নয়। এক কথায় নির্বাচন প্রায় দোরগোড়ায়। এই নির্বাচনের পূর্ব সন্ধিক্ষণে হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের বাঁশতলী এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল সহ তৃণমূলের একাধিক নেতৃবৃন্দ। সভার মূল আকর্ষণ ছিল বিজেপির প্রাক্তন সদস্য লিপিকা মাইতি সহ শতাধিক বিজেপি কর্মী তৃণমূলের যোগদান। দেবেশ মণ্ডলের হাত ধরে তারা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
বিজেপি পশ্চিমবাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ভারতবর্ষের মানুষের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা মানুষের যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ফলে নরেন্দ্র মোদী যে মানুষের প্রত্যেকটা সময় ধোকা দেন এবং নূতন নূতন ধোকা দেন, এমন কায়দায় দেন যে বাস্তবে অসার। কোনোভাবেই মানুষের মনোরঞ্জন করার জন্য, মনোমুগ্ধকর কথাবার্তা বলার জন্য ভারতবর্ষে বোধহয় এরকম একজন প্রধানমন্ত্রী এর আগে পায়নি বা দেখেনি। তাই ওনার এই মনোমুগ্ধকর কথায় মানুষ বিশ্বাসী নয় এবং বিজেপির যে সমস্ত লিডাররা পশ্চিমবাংলায় কথা বলছেন তারা বাংলায় অশান্তি সৃষ্টি করতে চাইছেন, বাংলায় অরাজকতা আনতে চাইছেন।
যোগদানকারীরা জানান, বাংলার জন্য বিজেপির কোনো কার্যকর কর্মসূচি নেই। অন্যদিকে তৃণমূল সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্প ও সুবিধা রয়েছে। সেই কারণেই আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ধারা দেখে বিভিন্ন প্রকল্প, কৃষক বন্ধুর টাকা, হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার, এই যে বিভিন্ন প্রকল্প থেকে যেভাবে উন্নয়ন হচ্ছে, হুম, ঘরের টাকা।
মানে গ্রামে বা পঞ্চায়েতে যেভাবে কাজ হচ্ছে, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি যেয়ে মানে প্রকল্প দিয়েছে উনি।
এই দেখে।
আজকে কি হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডলের হাত ধরে জয়েন করলেন?
হ্যাঁ।
তবে এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি বঙ্গ বিজেপির হিঙ্গলগঞ্জ মণ্ডলের কনভেনার অভিজিৎ দাস। তিনি বলেন, যারা আজ ঘটা করে তৃণমূলে যোগ দিলেন তারা কখনো প্রকৃত অর্থে বিজেপির কর্মী ছিলেনই না। তৃণমূলের লোকই আজ আবার তৃণমূলে ফিরে গেলেন।
হিঙ্গলগঞ্জের তৃণমূলের খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেছে গ্রুপবাজিতে। এখন ওপর নেতৃত্বের চাপ আছে, ওপর নেতৃত্বের চাপের জন্য তৃণমূলের লোককে তৃণমূলের জয়েন করিয়ে একটা I I wash চলছে। এর সঙ্গে বিজেপির যে হিঙ্গলগঞ্জ থেকে যে বিধায়ক যাওয়ার যে জয়যাত্রা, বিজেপি জয়যাত্রার কোনো প্রভাব ফেলবে না। হিঙ্গলগঞ্জ থেকে এবার বিজেপির বিধায়ক যাবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিত থাকুন।
উত্তর চব্বিশ পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কুকথা কাণ্ডের ছয় দিন পার, এখনো হাজিরা দিলেন না অনুব্রত মণ্ডল। তাহলে কি এবার অনুব্রত মণ্ডলের ওপর আস্থা হারাচ্ছেন শাসক দলের নেতাকর্মীরা? বুধবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ সদস্যদের একাংশ তৃণমূল নেতৃত্ব কাজল শেখের সঙ্গে দেখা করলেন।
কুকথা কাণ্ডের ছদিন পার, এখনো হাজিরা দিলেন না অনুব্রত মণ্ডল। অনুব্রত প্রশ্নে এখনো হাত গুটিয়ে বসে পুলিশ। এবার অনুব্রত মণ্ডলের ওপর কি আস্থা হারাচ্ছেন শাসক দলের নেতাকর্মীরাই? অনুব্রত মণ্ডল নয়, কাজল শেখের ওপর আস্থা সাঁইথিয়ার বনগ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান ও শাসক দলের কর্মীদের। বুধবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ সদস্যদের একাংশ সহ তৃণমূল নেতৃত্ব কাজল শেখের সঙ্গে দেখা করলেন। দীর্ঘক্ষণ বৈঠক করলেন তারা। কাজল শেখের নেতৃত্বে চলবেন বলেই জানিয়েছেন।
অনুব্রত বাবুর অনুগামী ছিলাম এবং যে নাই সেটাও নয়, আমরা অনুব্রতবাবুকে ছেড়ে এসেছি সেটাও নয়। আমরা তৃণমূল দল করি, আমরা কোর কমিটির পাশে আছি। আমাদের একটা সামান্য সমস্যা ছিল, যেটা আমাদের আমরা দলীয় যে মেম্বার বা আমরা যে বুথের সভাপতি ছিলাম, আমাদের ওখানে যে কিছু মিটিং মিছিল হলে আমরা জানতে পারছিলাম না, সেটা আমরা কেষ্টদাকেও বারবার বলেছিলাম, কেষ্টদাও বিষয়টা দেখছিলেন, কিন্তু কোনো উপায় আমরা দেখতে পেলাম না। সেই হিসেবে কাজলদার কাছে আমরা শরণাপন্ন হলাম। হ্যাঁ, কিছুটা হলেও তাই, কারণ আমাদের ওখানে যিনি দায়িত্বে আছেন উনি কোনো কিছু আমাদেরকে জানান না। তাছাড়া আমাদের বরাবর আমাদের প্রত্যেক মানুষের যেমন দীক্ষাগুরু শিক্ষাগুরু থাকে, আমাদের আমরা সাঁইথিয়া দেবাশিস সাহার হাত ধরে রাজনীতিতে এসেছি এবং আমাদের লোকাল অভিভাবক তুষারকান্তি মণ্ডল আমাদের উপপ্রধান এবং অরবিন্দু ব্যানার্জি, ওনাদের নেতৃত্বেই চলি। ওনারা আমাদের গার্জেন, ওনারাও সকলে আমাদের সমস্ত মেম্বার নিয়ে এসছেন, আমরা সকলে ওনাদেরকে নিয়ে ওই কাজলদার নেতৃত্বেই চলব।
বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তুষার মণ্ডল দাবি করেন তিনি অনুব্রত মণ্ডলের অনুগামী ছিলেন, কিন্তু একাধিক বিষয় নিয়ে গিয়েও সমস্যার সমাধান হয়নি। এমনকি নেতৃত্বের অভাব বুঝতে পেরেছেন তারা, তাই তারা জেলা সভাধিপতি কাজল শেখের সঙ্গে দেখাও করেন।
কেষ্টদার অনুগামী আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম আমরা। বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
প্রশ্ন, তাহলে কি অনুব্রত অনুগামীরা কাজল অনুগামী হয়ে পড়ছেন? অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল হওয়ার পর তাহলে কি অনুব্রত নিজের দলে কোণঠাসা হয়ে পড়েছেন? বনগ্রাম পঞ্চায়েতের উন্নয়নের পাশে থাকার বার্তা দিয়েছেন কাজল শেখ। তার কথায়, আমাদের সবার উচিত নিজেদের অনুগামী তৈরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী তৈরি করা।
আমি একজন দলের কর্মী, আমি কর্মী হিসাবে কাজ করছি, কর্মী হিসেবে কাজ করব। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত দলের হয়ে কাজ করব। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সেটাই করে যাব। কে কাজ করেছে আর কে কাজ করে নাই, যে করে নাই সেটা তার ব্যাপার, সে প্রশ্ন তাকে করাই উচিত। আমি কাজ করছি, মানুষ আমার কাছে আসছে, আমি কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে। স্বভাবতই আমি সবসময়ের জন্য সবাইকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলো, এই জন্য বলো দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কয়েক বছরে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন বাংলার বুকে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। স্বভাবতই আমাদের সকলের উচিত নিজের অনুগামী তৈরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হওয়া। সবাইকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলায় যে কোর কমিটি তৈরি করেছেন, আসুন আমরা সকলে মিলিতভাবে আলোচনা আলোচনা সাপেক্ষে বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে, মামাটি মানুষের উন্নয়নের স্বার্থে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে আমরা সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
পার্থ সাংসদ হওয়ার পর ব্যারাকপুর জুড়ে শুধুই সন্ত্রাস, অভিযোগ এমনই। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতায় পরাস্ত হয়েছেন অর্জুন। বছর ঘুরতে না ঘুরতে রাজনৈতিক হাতিয়ারকে ফের শান দিতে ময়দানে নেমে পড়েছেন ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিং। একের পর এক কটাক্ষ দাগছেন তার প্রতিদ্বন্দ্বী তথা ব্যারাকপুরের সাংসদের বিরুদ্ধে।
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় পরাস্ত হয়েছে অর্জুন। বছর ঘুরতে না ঘুরতেই রাজনৈতিক হাতিয়ারকে ফের শান দিতে ময়দানে নেমে পড়েছেন ব্যারাকপুরের বিজেপি নেতা অর্জুন সিং। একের পর এক কটাক্ষ দাগছেন তার প্রতিদ্বন্দ্বী তথা ব্যারাকপুরের সাংসদের বিরুদ্ধে। পার্থ সাংসদ হওয়ার পর ব্যারাকপুর জুড়ে শুধুই সন্ত্রাস, এমনটাই অভিযোগ অর্জুনের। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে হারিয়ে গত বছরের চৌঠা জুন, ঠিক এক বছর আগে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন পার্থ ভৌমিক। ভোটের আগে পার্থ ভৌমিকের স্লোগান ছিল ব্যারাকপুর থেকে গুন্ডা রাজ দমন করার, কিন্তু জেতার পর থেকেই ব্যারাকপুর জুড়ে শুরু হয়েছে সন্ত্রাসের রাজনীতি বলে অভিযোগ বিজেপির নেতাদের। বারংবার দাবি করেছেন পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পরেই গোটা ব্যারাকপুর জুড়ে নেমে এসেছে সন্ত্রাস। বুধবার ব্যারাকপুরে প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং ঘনিষ্ঠ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পর গোটা ব্যারাকপুর জুড়ে ঘটে যাওয়া একের পর এক সন্ত্রাসের ভিডিও প্রকাশ করেন জনসমক্ষে। সাংবাদিক সম্মেলন করে বিজেপি নেতা বলেন, একের পর এক খুন, বোমাবাজি ঘটেছে এই ব্যারাকপুর জুড়েই। পার্থ ভৌমিক মানুষকে ভাওতা দিয়েছেন তা প্রমাণিত। পুলিশ প্রশাসন নিশ্চুপ, দাবি বিজেপি নেতার।
ওনারই রাজত্বতে ক্রিমিনাল রাজ বেড়েছে। ওনার পাশে রেপিস্ট আছে, ওনার সঙ্গে সারাদিন গুড্ডু বলে লোক যে সারা এই অঞ্চলকে পুরোপুরি ইলেকট্রনিক সাট্টা চালাচ্ছে, মদের ঠেক চালাচ্ছে, তার পাশে থাকার লোক, তার সঙ্গে থাকার লোক বোমাগুলি কাজ করছে। টিভি গণেশ ডোন থেকে নিয়ে কোথায় রায়বাপ্পি থেকে নিয়ে এসে এখানে বোমা গুপি গুলি সাপ্লাই হচ্ছে। তার নিজের কাউন্সিলর আরমানের কাছে বম ব্লাস্ট হচ্ছে। নিশ্চয়ই দেখেছেন, পাশে আছে পানিহাটি, সেটা বলছি না, দুদিন আগে সেখানে কত অস্ত্র ধরা পড়েছে। তো তৃণমূলের রাজত্বতে শুধু ক্রাইম বেড়েছে, বিশেষ করে পার্থ ভৌমিক এমপি হওয়ার পর এই পুরো অঞ্চলে ক্রিমিনালদের মন বেড়ে গেছে। ক্রিমিনালদের কিন্তু মনে আর কোনো ভয় নেই, তারা জানে আমাদের কিছু হবে না, যেরকম হোক মারতে পারি, তাই জন্য রাস্তায় ওপেন এসে আমাদের গাড়ি কানবে আটকিয়ে আমাদের উপর অ্যাটাক করেছিল। এই যেটা ঘটনাগুলো দেখিয়েছি, কেউ বলতে পারবে না কোনো স্ক্রিপ্টেড। আপনাদের রকমই কোনো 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 না কোনো সাংবাদিক যে কথা বলেছে, যে ভিডিও দেখিয়েছে, যে প্রিন্ট মিডিয়া দেখিয়েছে, সেটাই কিন্তু আপনাদের সামনে রেখেছি। এইটা হচ্ছে আসল ফেস তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে পার্থবাবুর। আপনারা তো দেখলেন পুলিশ কি করবে। National human right commission commission বলছে যে যতগুলো ঘটনা পোস্টপোল ভায়োলেন্স হয়েছে তার মধ্যে দুজন হচ্ছে প্রধান কাণ্ডারি জেলা উত্তর চব্বিশ পরগনা জ্যোতিপ্রিয় মল্লিক এবং পার্থ ভৌমিক। এটা তো প্রমাণ ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন আগে দিয়ে দিয়েছিল, তারপরেও সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলেছে পার্থ ভৌমিক। তার ওনার এমপি হওয়ার পর এক বছর পরে আমি প্রমাণ দিয়ে দিলাম আবার কি পার্থবাবুর ক্যারেক্টারটা এটাই হচ্ছে যে উনি ক্রাইম করাবেন, এলাকাকে বরবাদ করবেন। সেই তো আমি দেখাচ্ছি, উনি উনি শো করুক না কি দু হাজার চব্বিশের আগে কোথায় তো ক্রাইম ছিল।
এবার অনুপ্রবেশের বিরুদ্ধে আরো কড়া সতর্কতা জারি করলো জেলা পুলিশ। গতকাল বাংলাদেশে অনুপ্রবেশকারী গ্রেপ্তার নিয়ে সংবাদ মাধ্যমের মাধ্যমের মুখোমুখি হয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানালেন,
বিগত কয়েক মাসের মধ্যে প্রায় পাঁচশো বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে নদিয়া রানাঘাট পুলিশ জেলার সীমান্তবর্তী একাধিক থানা। এবার অনুপ্রবেশের বিরুদ্ধে আরো কড়া সতর্কতা জারি করল জেলা পুলিশ। এদিন অনুপ্রবেশকারী গ্রেপ্তার নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার। সম্প্রতি ভারত বাংলাদেশের বিচ্ছিন্ন সম্পর্কের পর লাগাতার অনুপ্রবেশের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে নদিয়াতে। ভারতীয় দালাল চক্রের খপ্পরে পড়ে বাংলাদেশি নাগরিকেরা অনায়াসে অবৈধভাবে ঢুকে পড়ছে ভারতের ভূখণ্ডে। এরপর ভারতীয় নথিপত্র তৈরি করে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে কর্মসূত্রে। পুনরায় যদি আবার বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে, তখনই ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার হচ্ছে পুলিশের জালে। আগামী দিনে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আরো কি কি কড়া পদক্ষেপ নিতে চলেছে সেই নিয়ে মুখ খুললেন অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার।
দেখুন, যেটা অতি সম্প্রতি যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারত এবং পাকিস্তান এই তিনটে দেশ নিয়ে কিছুটা রাজনৈতিক অস্থিরতার একটা আবহ দেখা যাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে এটা মানে দেখা যাচ্ছে যে বর্ডার দিয়ে মানে বর্ডার এরিয়াতে কিছু বিডি ন্যাশনালের আগমন একটু প্রভাব, একটু আনাগোনা একটু বেড়েছে। বাংলাদেশের ওখানে উত্তাল রাজনৈতিক পরিস্থিতির কারণে আপনারা দেখেছেন মানে দুই দেশের বর্ডার সীমান্তবর্তী অঞ্চলে একটা সম্প্রদায়ের মানুষ এসে বেশি করে ওখানে এসে জটলা করছে, ওখানে এসে এককাট্টা হয়েছে। তো এটা কি কারণে হয়েছে আপনারা সবাই অলরেডি জানেন। ওখানকার একটা উত্তাল পরিস্থিতির জন্যই ওই দেশের যারা মানুষ আছে তারা একটু বেশি ভীত সন্ত্রস্ত হয়েছিল, একটা সম্প্রদায়ের মানুষ এটা বিশেষ করে ভীত সন্ত্রস্ত হয়ে তারা নিরাপদ আশ্রয়ের জন্য হয়তো বর্ডারের কাছে জমায়েত হয়েছে। তবে এই বিষয়ে আমাদের রানাঘাট পুলিশ জেলা অত্যন্ত সতর্ক আছে। আর দেখবেন আপনারা ধানতলা, গাংনাপুর এবং হাঁসখালি থেকে বেশ একটা ভালো সংখ্যক বাংলাদেশি যারা আমাদের এই ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছিল তাদেরকে আমরা আটক করেছি, তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস করেছি এবং বিএসএফ, পুলিশ সবাই মিলে এই বিষয়টা নিয়ে আমরা নজরদারি করছি।
প্রাসঙ্গিক বিষয় নিয়ে বিএসএফ ও পুলিশের তরফে করা হয়েছিল আলোচনা, কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী দমন করা যায়। এরপরে শুরু হয় ধরপাকড়। একদিকে যেমন গ্রেফতার করা হচ্ছে বাংলাদেশিদের, অন্যদিকে ভারতীয় দালালদের বিরুদ্ধে একই পদক্ষেপ পুলিশের তরফে। সর্বোপরি প্রায় পাঁচশো বাংলাদেশি অনুপ্রবেশকারী এখনো পর্যন্ত গ্রেফতার হয়। অন্যদিকে দালালদের গ্রেফতারের সংখ্যাটাও কম নয়। আগামী দিনে আরো কড়া পদক্ষেপ নিতে চলেছে জেলা পুলিশ। বিএসএফ ও নজরদারি বাড়িয়েছে সীমান্তে। জেলা পুলিশের তরফ থেকেও সীমান্তবর্তী থানা এলাকাগুলোতে চলছে নজরদারি। আগামী দিনে বিএসএফ ও পুলিশ একত্রিত হয়ে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের দমন করতে চালিয়ে যাবে লাগাতার অভিযান। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।